হ্যালো এভরিওয়ান, ইয়েস কিচেনে আবারও স্বাগতম। ইয়েস কিচেন মানে সাধারণ রেসিপি, অসাধারণ স্বাদ। তাই তো আজকে আমি আপনাদের সামনে কী নিয়ে আসলাম বলুন তো? এটা হচ্ছে কুমড়া ফুল। শীত চলে এসেছে, কুমড়া ফুলের সমারোহ খুব বেশি দেখা যায়। তো আমি শীত আসলেই কুমড়া ফুলের যে কোনো একটা রেসিপি না রেসিপি করে থাকি। তো আজকে চলে আসলো ইয়েস কিচেনে আমার সর্বপ্রথম ইয়েস কুমড়া ফুলের রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে আমি দেখি এই কুমড়া ফুল দিয়ে আজকে কী রেসিপি করে আপনাদের সামনে নিয়ে আমি হাজির হব। তো দেখতে যেমন সুন্দর, ফুল মানে সৌন্দর্য, আর এটাকে আরও সুন্দর করে আকর্ষণীয় করে রেসিপি আকারে চলুন আমি করে আপনাদের দেখাই।
তো ওকে দেখুন, আমি এখন কুমড়ো ফুলের রেসিপি করার জন্য যে উপাদানগুলো লাগবে আমার সেগুলো আমি একে একে দিয়ে দিলাম। সেগুলো হচ্ছে আমি প্রথমত এখানে রেখেছি সরি বেসন, হুম সাথে আছে চালের গুঁড়া, বেসন, চালের গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া এবং একটু গরম মশলা গুঁড়া। শাহি, এটা আমার ইয়েস কিচেনের স্পেশাল শাহি গরম মশলা, এটা আমি আমার রেসিপিতে সবসময়ের জন্য ইউজ করি। আর থাকছে পরিমাণ মতো লবণ। এখন আমি যেটা করব, এই শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে একটু মাখিয়ে নিব। তো চেষ্টা করবেন এই সব কিছু অ্যাড করার জন্য, কারণ সব কিছু ভিতরে একটা আলাদা একটা টেস্ট আছে, একটা স্মেল আছে, সব কিছু মিলায়ে। হুম এখন আমি যেটা করব, আমি এখন করব কিছুটা গরম পানি আমি অ্যাড করে দিব, কারণ আমি এটা ঠান্ডা পানিও দেওয়া যায়, তো আমি একটু হালকা গরম পানি এই জন্য দিলাম, কারণ আমি এখন রিসেন্টলি এটা রেসিপিটা মেক করবো এই কারণে। তো যাই হোক, এটা করে আমি ভালো করে একটু ব্যাটারটা মিশিয়ে নেই। আমি একবারে পানি দিব না, কারণ আমি বুঝে পানি দিব। একবারে বেশি পানি দিলে ঘনত্বটা বোঝা যাবে না এবং অনেক পাতলা হয়ে যাবে। তো আমার সম্ভবত আর একটু পানি লাগবে। ওকে দেখুন, আমার পানির পরিমাণটা অলরেডি পারফেক্ট হয়ে গিয়েছে, কারণ আমি এটাকে এখন আমি লাস্টে যেটা করব সেটা হচ্ছে আমি টাটকা ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাগুলো একটু বড় বড় করে কাটবেন, ঠিক আছে, কারণ বেশি কুচি কুচি করবেন না।
তো ওকে, এটাকে আমি এখন পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেন আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। লাস্ট ফিনিশিংয়ে আমি এটাতে কী করব সেটা দেখার জন্য। আচ্ছা, আমি পাঁচ মিনিট পর ফিরে আসি।
তো অলরেডি দেখুন আমি কুমড়া ফুলটাকে খুব সুন্দর করে ধুয়ে এরকম ডগা সহ রেখে দিয়েছি এবং পানি ঝরিয়ে রেখেছি। কারণ একটু খেয়াল করবেন কুমড়া ফুলের ভিতরে কিন্তু পোকা থাকে, এটা একটু খেয়াল করে ভালো করে ওয়াশ করবেন এবং আলতোভাবে ওয়াশ করবেন, কারণ খুব নরম তো কুমড়া ফুলটা,
এটা মানে ভেঙে যেতে পারে। আর আমি কি করছি, আমি এই যে ব্যাটারটা অলরেডি দেখুন আমি করে রেখেছি পাঁচ মিনিট রেস্টে রেখে। এখন আমি যেটা করব, আমি এই ব্যাটারের ভিতরে কুমড়া ফুলটা চুবিয়ে নিব খুব ভালো করে। আর এখানে আমি অলরেডি সরষের তেল বসিয়ে দিয়েছি। এখন আমি যেটা করব, এখানে দিয়ে দিব, ঠিক আছে? তো উপর থেকে আর একটু দিয়ে দিলাম। তো এটাকে আমি এখন ভাজতে থাকি। আর দেখুন এখন আমি মিডিয়াম টু লো হিটে খুব ভালোভাবে কুমড়া ফুলটা ভেজে নিচ্ছি। আর এখন এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আর এক পাশ আমি উল্টিয়ে দিলাম। এবং মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, না হলে উপর উপর থেকে মানে পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে না, আর ইয়া ক্রিস্পি হবে না। তো এভাবে আমি প্রত্যেকটা ফ্লাওয়ার্স ভেজে নিব। আর আমি আরেকটা অলরেডি দিয়ে দিব। এতটাই মজা হয় এই কুমড়ো ফুলটা এভাবে যদি আপনারা ফ্রাই করে খান। হুম তো আর সাথে থাকবে ধনে পাতা। দেখুন আমার একটা অলরেডি হয়ে গিয়েছে, আমি এটাকে একটু সাইড করে রেখে দেই। একদম ক্রিস্পি ক্রিস্পি হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানটা একটু কাত করে নিব, যেহেতু আমি অল্প অল্প করে ভাজতেছি একটা একটা ফ্লাওয়ার্স দিয়ে ক্রিস্পিটা হওয়ার জন্য, ঠিক আছে? তো এখন আমি যেটা করব, আমি আরেকটা ফ্লাওয়ার এখানে দিয়ে দিব, আর উপর থেকে আরেকটু আমি ব্যাটারটা দিয়ে দিব। ওকে, এখন এটাকে আমি উঠিয়ে রাখি। এটা আমার অলরেডি দেখুন ডান। তো দেখুন আমার অলরেডি একটা হয়ে গিয়েছে, আর একটা প্রায় মানে হয়ে আসছে। এভাবেই মিডিয়াম টু লো হিটে আপনারা ট্রাই করবেন আর ইয়াটা ফ্লাওয়ারগুলো ভেজে নিতে। এটা আমার হয়ে আসছে, এটা আমি উঠিয়ে রাখি। দেখুন কতটা ইয়ামি এবং ক্রিস্পি হয়েছে। এটাকে আমি এখন এখানে রেখে দেই। আর এটা আমি আরেকটু উল্টিয়ে দেয়, যেহেতু এক পাশ আমার হয়ে গিয়েছে।
এবং আমি পাশে আর একটা ফ্লাওয়ার্স নিয়ে নেই। এই যে দেখুন, চেষ্টা করবেন ফ্লাওয়ার্সের ভিতরে এই ব্যাটারটা ঢুকিয়ে দিতে। হ্যাঁ, যেভাবে এভাবে হাত দিয়ে দিয়ে আলতো আলতো করে এভাবে এরকম হালকা ব্যাটার দিয়ে ফ্লাওয়ার্সগুলো ভেজে নেবেন, ফ্রাই করে নেবেন। কারণ বেশি ফ্লাওয়ার্স দিলে ওই সরি ব্যাটার করলে ওটাতে একটা চপ হয়ে যায়। তো আমি চেষ্টা করছি যে ফ্লাওয়ার্সটাই আমি রাখতে, হালকা ব্যাটারে একটু হালকা হালকা ক্রিস্পি হবে, এটা খেতে মানে অনেক মজা হয়। তো দেখুন আমার অলরেডি এটা প্রায় অলরেডি ডান, এ সাইডটাও একদম ক্রিস্পি হয়ে যাচ্ছে। হুম, তো এভাবে আমি ভেজে নিব। তো তো অলরেডি দেখুন আমার এটা হয়ে আসছে এ সাইডটা। এখন আমি যেটা করব, এটাকে একটু সরিয়ে রাখি, রেখে আমি আর যে ব্যাটারটা করছিলাম ওটা আমি এখন দিয়ে দিলাম। আর এই তো এটা আমার অলরেডি ডান, এটাকে আমি এখন উঠিয়ে রাখবো। আর এখানে দেখুন আমার ডেজার্ট হচ্ছে ইউএস কিচেনের ডেজার্ট। বাসার চুলায় আমি ডেজার্ট করছি, এটা হতে থাকুক। আর এটাও আমি করে দিয়েছি। তো দেখুন অলরেডি আমার হয়ে গিয়েছে। তো কি বলবো, ভাজতে ভাজতে আমার অলরেডি শেষ, প্রায় অর্ধেক আমার বাচ্চারা আমি ভাজছি আর গরম গরম নিয়ে খেয়ে ফেলছি। তো এখনও খাইতেছে। তো দেখুন কি সুন্দর ক্রিসপি ক্রিসপি, হ্যাঁ দেখছেন শব্দ। তো এটাকে এভাবে গরম গরমই খেতে হয় ইনস্ট্যান্ট। আপনি এটা রাইসের সঙ্গে খেতে পারেন, হুম রাইসের সঙ্গে বেশি ভালো যায়, বা এমনি এমনিতেই খাওয়া যায়, কিন্তু দুপুরে ভাতের সাদা ভাতের সঙ্গে একটু যদি এক কামড় এটা থাকে, একটু পেঁয়াজ একটা কাঁচামরিচ দিয়ে একটা সাদা ভাত এক লোকমা নিয়ে খেলেন, খুবই মজা লাগে। তো যাই হোক, এটা আমার বাচ্চাদের খুবই ফেভারিট, তো ওদের জন্য আমি মাঝে মধ্যে এভাবে করে দেয়, ওরা এগুলো খেয়ে নেয় খুশিতে খুশিতে। তো দেখে বুঝতে পারছেন কতটা ছিল। আর এখন ভাজতে ভাজতে আমার অলরেডি এতটুকুই আছে, আপনাদের জন্য ভিডিও করার জন্য রেখে দিয়েছি। বলছি বাবা আম্মা দাঁড়াও একটু পাঁচ মিনিট রাখো, আমি একটু ভাই আপুদের জন্য একটু দেখাই দিই কেমন হলো। তো এই তো সবাই ভালো থাকবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবারও আপনাদের সামনে চলে আসবো। ওকে, আল্লাহ হাফেজ।